গাছের পাতায় অনেক সময় হলুদ হয়ে যায়। এরপরে যে খাবারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হলো ছাই। গুরুত্বপূর্ণ যে সমস্ত খাবারগুলো দিয়েছি সেই খাবার। হাই, আমি শর্মিষ্ঠা, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আমরা যারা বাগানি তারা সবসময় চেষ্টা করি যে এই গরমে গাছকে কি খাবার দিলে গাছ একদম ঠান্ডা ঠান্ডা কুলকুল থাকবে। তো আজকে আমি একটা এমন ঠান্ডা খাবার নিয়ে এসেছি যেই খাবার গাছকে দিলে গাছ একদম পুরো ঠান্ডা অনুভব করবে। তারপরে গাছের যে অনেক সময় শিকড় পচে যাচ্ছে সেইগুলো থেকে গাছকে রক্ষা করবে, মানে পুরো গাছকে বলতে পারো মৃত সঞ্জীবনীর কাজ করবে। তো আজকে একটা এমন ঠান্ডা খাবার তোমাদেরকে বলবো যেটা শুনলে তো সত্যি তোমরা অবাক হয়ে যাবে। আজকে তোমাদেরকে সেটাই শেখাবো যে এই ঠান্ডা খাবারটা আমরা কি করে বানাবো, কতটা কোয়ান্টিটিতে বানাবো এবং কিভাবে মানে আমরা এই খাবারটা যে বানিয়ে আমরা কতদিন এভাবে ঢেকে রাখবো, তারপরে কিভাবে গাছে প্রয়োগ করব, কোন কোন গাছে প্রয়োগ করা যায়। আমাদের ফুল গাছ, ফলের গাছ, সবজি গাছ, যে সমস্ত গাছ থাকে সমস্ত গাছে তোমরা এই ঠান্ডা ঠান্ডা কুলকুল খাবারটাকে দিতে পারো। তো এই খাবারটা বানাতে আমরা প্রথমেই নিচ্ছি 5 লিটার জল। আমি 5 লিটার জলের জন্য এই খাবারটাকে বানাচ্ছি, তোমরা চাইলে এখানে 10 লিটার জলের জন্য ব্যবহার করতে পারো। তো 10 লিটার জলের জন্য খাবারের কোয়ান্টিটিটা একটু একটু করে বেড়ে যাবে। আমি দেখাচ্ছি 5 লিটার জলে এই খাবারটাকে আমরা কি করে বানাবো। তো আমি আমার বালতিতে এই 5 লিটার জল নিয়ে নিয়ে এলাম। তো প্রথমে আমরা যেটা নিচ্ছি গোবর। তোমরা এখানে গোবর সারকে নিতে পারো অথবা গোবরের যে কোনো খাবারকে তোমরা নিতে পারো। গোবর প্রচণ্ড নিউট্রিশন রিচ, সেটা তোমরা খুব ভালো করেই জানো যে গোবর খুবই ভালো গাছের জন্য একটা দুর্দান্ত খাবার। আমি এখানে যেহেতু 5 লিটার জল নিচ্ছি, আমি এখানে প্রায় 1 কিলোর মতনের গোবর নিচ্ছি। এরপরে আমরা মেশাবো এই যে চা পাতা। ঘরে যে আমরা চা খাই সেই চা পাতাটাকে ফেলে না দিয়ে, মানে ব্যবহৃত চা পাতা সেটাকে ফেলে না দিয়ে এটাকে আমরা রোদে শুকিয়ে নেব। রোদে শুকিয়ে এটাকে আমরা এই খাবারের মধ্যে মিশিয়ে দেবো। এটাকে নিচ্ছি প্রায় আমি 100 গ্রামের মতন। এই চা পাতায় থাকে প্রচণ্ড পরিমাণে নাইট্রোজেন, যা গাছকে ফুলে ফলে ভরিয়ে রাখতে ভীষণ সাহায্য করে। তো আমরা এখন এই জলের মধ্যে মেশাবো চা পাতা। এরপর যেটা মেশাবো সেটা হলো নিমখোল। নিমখোল আমি এখানে প্রায় ওই 100 গ্রামের থেকে 100 থেকে 150 গ্রামের মতনই নিমখোল মেশাচ্ছি। মাটিতে অনেক সময় ফাঙ্গাল অ্যাটাক হয়, এই ফাঙ্গাল অ্যাটাককে রোধ করে এই নিমখোল। এই ফাঙ্গালের ফলে কি হয়, গাছের শিকড়গুলো কিন্তু অনেক সময় পচে নষ্ট হয়ে যায়। সেই শিকড় যাতে পচে নষ্ট না হয়ে যায় এবং মাটি যাতে ভীষণ সুস্থ থাকে তার জন্য এই নিমখোল দেব আমরা এখানে প্রায় 100 থেকে 150 গ্রামের মতন। তাছাড়া এই নিমখোলে থাকে অল্প পরিমাণে এনপিকে, যেটা গাছের জন্য অত্যন্ত উপকারী একটা বস্তু। এরপরে যে খাবারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হলো ছাই। সেটা কাঠের ছাই হতে পারে বা বাগানে আমরা যে সমস্ত পাতা পোড়াই সেই ছাইও হতে পারে। এই ছাই কিন্তু অ্যাকচুয়ালি গাছটাকে ঠান্ডা রাখবে, বা বলতে পারো এই যে আমরা খাবারটা বানাচ্ছি সেই খাবারটাকে এই ছাই ঠান্ডা রাখবে। তাছাড়া এই ছাইয়ে আছে প্রচুর পরিমাণে পটাশ। গাছের যে পটাশিয়ামের অভাব হয় সেই পটাশিয়ামের অভাবকে দূর করবে এই ছাই। এই ছাইও এখানে আমরা নিচ্ছি প্রায় 100 থেকে 150 গ্রামের মতন।
সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় বলতে পারো এই ছাই। ছাই কিন্তু অবশ্য করেই লাগবে, তোমরা এখানে চেলে নিতে পারো, যদিও চালার দরকার নেই, পরবর্তীকালে এটাকে আমরা ছেঁকেই নেব। এর পরবর্তীকালে আমরা যেটা নেব সেটা হলো এপসাম সল্ট। এপসাম সল্ট হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট আছে। আমরা এর মধ্যে দুটো জিনিস পাই, একটা হলো ম্যাগনেসিয়াম আর একটা হলো সালফেট। এই ম্যাগনেসিয়াম সালফেটের কাজ কি, গাছের পাতায় অনেক সময় হলুদ হয়ে যায়, সেই হলুদ হওয়া থেকে রক্ষা করে এই ম্যাগনেসিয়াম সালফেট। সূর্যালোক থেকে গাছ খাদ্য গ্রহণ করতে পারে না, সেক্ষেত্রে গাছ অনেক সময় ঝিমিয়ে যায়, ফুল ফল কম হয়। এই ম্যাগনেসিয়াম সালফেট যদি গাছে থাকে তাহলে কিন্তু এই গাছকে রক্ষা করে এবং গাছকে সালোক সংশ্লেষ করতে ভীষণই সাহায্য করে। তবে এই ম্যাগনেসিয়াম সালফেট খুব বেশি নেব না আমরা, বড় চামচের 1 চামচ মতন এই ম্যাগনেসিয়াম সালফেটকে নেব, ব্যাস। থালার সাহায্যে বা যে কোনো ঢাকনার সাহায্যে এটাকে আমরা ঢেকে প্রায় 12 ঘন্টা মতন রেখে দেবো কোনো ঠান্ডা জায়গাতে। তারপরে ঠিক 12 ঘন্টা পরে এটাকে আমাদের কাজই হবে একটা কাঠির সাহায্যে ভালো করে নেড়ে দেওয়া। কেন এটাকে নাড়বো? এর মধ্যে যে আমরা গুরুত্বপূর্ণ যে সমস্ত খাবারগুলো দিয়েছি সেই খাবারগুলো যেন একে অপরের সঙ্গে খুব ভালো করে মিশে যায়, তার জন্যই আমরা এই খাবারটিকে নাড়বো। তারপরে এই খাবারটাকে প্রায় আমরা 2 থেকে 3 দিন এভাবেই ঢাকনা দিয়ে ঠান্ডা জায়গাতে রেখে দেব। অবশ্য করে দুদিন তো রাখার চেষ্টাটা করবেই, কারণ দুদিন রাখলে এর যে খাবারের যে মিশ্রণটা একে অপরের সঙ্গে মিশে গিয়ে খুব ভালো আরও শক্তিশালী একটা খাবার তৈরি করবে। এবার দেখাবো যে এই খাবারটা আমরা কি করে গাছে দেব। প্রায় দুদিন মতন যখন হয়ে যাবে তারপরে এই খাবারটাকে আমরা একটা ছাঁকনির দ্বারাতে পুরো খাবারটাকে ছেঁকে নেব। এর মধ্যে আমি যেহেতু এটা 5 লিটার জলে তৈরি করা হয়েছে, ভীষণ স্ট্রং কিন্তু এখন এই খাবারটা। এই খাবারের মধ্যে প্রায় আমি এখন 30 লিটারের জল মেশাবো। 30 লিটারের জল মিশিয়ে তারপরে আমরা সমস্ত গাছে কিন্তু এই খাবারটা দেব। আর এই যে ছাঁকনিতে এই যে অংশটা হয়েছে, এটাকে তোমরা কি করতে পারো, আমরা যখন মাটি তৈরি করি অথবা আমরা যে কম্পোস্ট তৈরি করি তার মধ্যে কিন্তু তোমরা এই মানে ছাঁকনির যে অংশটা আছে সেটাকে তোমরা দিয়ে মাটি তৈরি করে নিতে পারো। তো দুদিন তিন দিন রাখার পরে দেখে বুঝতেই পারছো এর কালারটা কেমনভাবে চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমরা এটাকে 1 লিটারের মতন এই জলটাকে নেব, বাকি আমরা আরও 10 লিটার সাদা জল মেশাবো। পাতলা একটা খাবার তৈরি করব। এই খাবারটাই আমরা ফুল গাছে এবং সমস্ত ফলের গাছে বা সবজি গাছে দেব। এই খাবারটা কিন্তু গাছকে অত্যন্ত ঠান্ডা রাখবে, আমি আগেও বললাম, এবং পাতাকে সবুজ রাখবে, শিকড়কে মরে যেতে একদমই দেবে না বলতে পারো। শিকড় ভীষণই ভালো থাকবে এই খাবারটা দেওয়ার ফলে। তো দেখতে পাচ্ছ এই গাছে কত ঝেঁকে ঝেঁকে ফুল ফুটেছে এবং প্রত্যেকটা পাতা কিন্তু সবুজই আছে। এরকম 20 লিটারের ড্রামে, যাদের ড্রামের বা ক্যারেটের উচ্চতা একটু বেশি হবে তারা এক মগ ভর্তি করে দেবে, কারণ খাবারটা একদম পুরো নিচে শিকড় পর্যন্ত গিয়ে পৌঁছাবে। এত গরমেও কিন্তু এখন আবার শিম গাছে খাবার দিচ্ছি। খাবার দেওয়ার পর নতুন নতুন শিম এবং তার কুড়িও চলে এসেছে, মানে ফুলও চলে এসেছে। আমি শিম গাছেও এই একই খাবার দিই, মানে যত তোমাদের ঘরে সবজি গাছ আছে সেই গাছেও তোমরা এই একই খাবার দেবে। কিছুদিনের মধ্যেই দেখলে বুঝতে পারবে যে গাছের একদম পুরো চেহারা পরিবর্তন হয়ে গেছে। সঙ্গে যে তোমাদের যদি কোনো বাগানে এইরকম পাতাবাহার গাছ থাকে সে গাছেও তোমরা অল্প অল্প করে এই খাবারটাকে দিতে পারো। এ দেখো আমার ঢ্যাঁড়স গাছ, কি সুন্দর ঢ্যাঁড়সও চলে এসেছে এইটুকুনি গাছে। আমি কিন্তু এই গাছে এই খাবারই দিই। শুধু ঢ্যাঁড়স কেন, এই যে দেখছো পাটের কত গাছ হয়েছে, এই পাট গাছেও কিন্তু আমি এই খাবার দিই। সঙ্গে সঙ্গে দেখছো এই যে ছোট ছোট নতুন চারা, এই খাবার দিলে কিন্তু গাছের গ্রোথ বেশ কয়েক গুণ বাড়িয়ে দেবে। তো তোমরা এই সব গাছেও কিন্তু এই খাবারগুলো নির্দ্বিধাতে দিতে পারো। দেখছো ভোরে ভোরে ফুল আসে, আমি পেঁয়াজের খোসা দিই, আর কিন্তু এই খাবারটা আমি 7 দিন অন্তর অন্তর দিই। কত ফুল ফুটেছে এবং সঙ্গে কত কুড়ি আছে দেখো, দেখে বুঝতেই পারছো। এই খাবার কিন্তু এর গুণগত মান প্রচণ্ড। আর দেখো এই গরমে পাতাগুলো প্রত্যেকটা সবুজ হয়ে আছে। দেখো করবি কি সুন্দর লাগছে দেখতে। এই গাছেও কিন্তু এই একই খাবার দেওয়া হয়, কারণ করবি হলো গরমের ফুল। এই সময় কিন্তু ভর্তি করে করবিকে তোমরা যত ভালো খাবার দেবে তত ভালো কিন্তু করবির ফুল ফুটতে থাকে। এই দেখো এগুলো সব ফুল ফুটে গেল। তো আমিও কিন্তু এই গরমের মধ্যে এই 7 দিন অন্তর করবিতেও এই একই খাবার দিচ্ছি। এই দেখো ফুলগুলো দেখলে সত্যি তোমরা অবাক হয়ে যাবে। বেলির সিজন, গোটা ছাদময় বেলিতে ফুলে ভর্তি হয়ে যাবে। এই দেখো বেলিতে কত ফুল আর কত কুড়ি এসেছে। এই দেখো রোজ কিন্তু আমার এসে একবার করে হনুমানে অ্যাটাক করে খেয়ে যাচ্ছে। তারপরেও এই খাবারটা দেওয়ার পরে দেখো কি সুন্দর প্রচুর ফুল ফুটেছে এবং রাত্রিবেলা যখন ছাদে আসি ছাদটা পুরো গন্ধে ম ম করে। আমার এই যে ছোট্ট একটা গ্রো ব্যাগে কত সুন্দর কুমড়ো হয়েছে দেখো। আমার কিন্তু গাছে এই একই খাবার দিই, তোমরা চটপট করে এই খাবারটা প্রতিটা সবজি গাছে, প্রতিটা ফুল গাছে নির্দ্বিধায় দিতে পারো। পদ্মের ছোট্ট করে একটা আপডেট দেখিয়ে দিই। এই গাছে নতুন করে আরেকটা এয়ারলিফ শুরু হয়ে গেছে। এই যে খুব শীঘ্রই এটারও কুড়ি চলে আসবে, এটাও একটা এয়ারলিফ হচ্ছে। আর এই যে একটা কুড়িটা দেখিয়েছিলাম আস্তে আস্তে কিন্তু অনেকটা বড় হতে শুরু করেছে। এটা জানি না কেন শুকিয়ে নষ্ট হলো। আর ওই যে দেখিয়েছিলাম ওটারও কিন্তু কুড়িটা আস্তে আস্তে বড় হতে শুরু করেছে। পদ্ম গাছের গ্রোথ কিন্তু খুবই ভালো। এই গাছে কিন্তু আমি ওই লিকুইড খাবারটা দিচ্ছি না, কারণ এই গাছে কখনোই লিকুইড খাবার দেওয়া যায় না। এখানে দিচ্ছি আমি উন্নত মানের সি উইড। এই গরমে গাছের পাতা অত্যন্ত সবুজ এবং গাছের ফুল প্রচুর পরিমাণে আসার জন্য কিন্তু এই খাবারটা অত্যন্ত জরুরি এবং ঠান্ডা ঠান্ডা কুল কুল। তো কারা কারা এই খাবার বানাচ্ছ এবং কাদের কাদের গাছ ভালো থাকলো অবশ্য করে জানিও। এগুলো হলো আমার সব গরমের গাছ, আমরা এই খাবারটাও কিন্তু মানে এই গাছগুলোতে দেবো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না, ভাল লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আমাদের পরের ব্লগে। টাটা।